আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব অভিজ্ঞতা ছাড়া কিভাবে আপনি সেলস এবং মার্কেটিংয়ে চাকরি পাবেন এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনার যদি সেলস এবং মার্কেটিংয়ে যদি চাকরি করার অভিজ্ঞতা না থেকে থাকে, অথচ আপনি যদি সেলস এবং মার্কেটিংয়ে যদি চাকরি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হলো আপনি নেটওয়ার্কিং করতে পারেন। অর্থাৎ যারা অলরেডি সেলস এবং মার্কেটিংয়ে চাকরি করছে তাদের সঙ্গে আপনি রিলেশনশিপ বিল্ড আপ করতে পারেন বা সুসম্পর্ক তৈরি করতে পারেন। তো এক্ষেত্রে আপনার পরিচিত যে সকল ব্যক্তিগণ ইতোমধ্যে সেলস এবং মার্কেটিংয়ে চাকরি করছে তাদের সঙ্গে আপনি নেটওয়ার্কিং করতে পারেন বা সুসম্পর্ক তৈরি করতে পারেন বা রিলেশনশিপ বিল্ড আপ করতে পারেন। আর এক্ষেত্রে আপনার যদি পরিচিত কোনো ব্যক্তি যদি সেলস এবং মার্কেটিংয়ে চাকরি না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি লিঙ্কডইনের সহযোগিতা নিতে পারেন। লিঙ্কডইনের মাধ্যমে যে সকল ব্যক্তিগণ দীর্ঘদিন যাবৎ সেলস এবং মার্কেটিংয়ে চাকরি করছে তাদের সঙ্গে আপনি রিলেশনশিপ বিল্ড আপ করতে পারেন বা সখ্যতা গড়ে তুলতে পারেন। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে আপনি যত বেশি মানুষের সঙ্গে মিশবেন, যত বেশি মানুষের সঙ্গে সখ্যতা গড়ে তুলবেন বা আপনি যত বেশি পরিমাণ নেটওয়ার্কিং করতে পারবেন, আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা ঠিক তত বেশি বৃদ্ধি পাবে। আর এছাড়াও আপনি যদি বর্তমানে কোনো কোম্পানিতে যদি সেলস এবং মার্কেটিংয়ে যদি চাকরিরত অবস্থায় থাকেন এবং আপনি যদি আপনার বর্তমান চাকরিটি পরিবর্তন করতে চান, অর্থাৎ আপনি অন্য কোনো কোম্পানিতে সেলস এবং মার্কেটিংয়ে যদি চাকরিতে জয়েন করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার নেটওয়ার্কিং আপনাকে সহযোগিতা করবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।